কথায় আছে, গাছ গুণে গুড়া, বাপ গুণে বেড়া, দুধ গুণে ঘি, মায়ের গুণে ঝি। প্রকাশ্য দিবালোকে একটা মেয়ের উপর অত্যাচার, বিষয়টা আপনি কিভাবে নেবেন? আপনার গা শিউরে উঠবে, আপনার চোখ কপালে উঠে যাবে। যা দেখার জন্য একেবারে প্রস্তুত ছিলাম না, এমনই এক চাঞ্চল্যকর ঘটনা এখানে ঘটতে চলছে। তাই ধৈর্য সহকারে পুরো সিসি ক্যামেরা ফুটেজটা দেখুন, তাহলে বুঝতে পারবেন এখানে মূলত কি ঘটছে, কি ঘটবে। বিষয়টা একটু ভালোভাবে খেয়াল করে দেখুন। যেখানে দেখা যাচ্ছে একটা মেয়ের উপর অত্যাচার করছেন নিজ স্বামী, আর পরক্ষণেই দেখা যাচ্ছে তারই সন্তান এসেছেন আর তারই হাত পায়ে ধরছেন মাকে অত্যাচার না করার জন্য। আর পরক্ষণেই যা ঘটে যায় সেটা দেখার জন্য একেবারে প্রস্তুত ছিলাম না। আসলে আমাদের সমাজে এমন ঘটনা অহরহই ঘটে, যার বাস্তব চালচিত্র প্রমাণ এই সিসি ক্যামেরা ফুটেজ। নেশায় আসক্ত কিংবা জুয়ায় আসক্ত হয়ে স্বামী যখন বাড়িতে ফিরে, আর পরক্ষণে 5 থেকে 7 বছরের জমানো টাকা স্ত্রীর, সেই টাকাটা নেওয়ার চেষ্টা। আসলে আপনার মেয়েটা কার কাছে বিয়ে দিচ্ছেন, অবশ্যই সেটার প্রতি খেয়াল রাখা লাগবো, না হলে আপনার মেয়েটার সাথেও এমন ঘটনা ঘটে যেতে পারে। আপনি যখন একটা ছেলে দেখে তাকে বিয়ে দেন, তখনই কিন্তু ছেলের ব্যাকগ্রাউন্ড আপনার জানা দরকার, না হলে আপনার মেয়েটাও এমন ছেলের হাতে পড়ে যেতে পারে, নেশায় আসক্ত কিংবা জুয়ায় আসক্ত থাকে, আর সেখান থেকেই ফ্যামিলিতে অত্যাচার কিংবা অশান্তি লেগেই থাকে। এমন ঘটনার বাস্তব চালচিত্র দেখার পর আপনার চোখ তো কপালে উঠেই যেতে পারে। কারণ আপনার মেয়েটাকে যখন বিয়ে দিবেন, আপনার বোনটাকে যখন বিয়ে দিবেন, অবশ্যই ছেলের ব্যাকগ্রাউন্ডটা জেনে তারপরে আপনার বোনটাকে, আপনার মেয়েটাকে বিয়ে দিন। না হলে এমন ঘটনার শিকার আপনার বোনও হতে পারে কিংবা আপনার মেয়েও হতে পারে। কেননা এমন ঘটনা আমাদের সমাজে অহরহই কিন্তু ঘটছে, যার বাস্তব চালচিত্র প্রমাণ এই ফুটেজ। আসলে আপনার মেয়েটাকে দেখে শুনে বিয়ে দিন, ছেলের ব্যাকগ্রাউন্ডে কি আছে সেটা অবশ্যই খেয়াল রাখুন। সবাই সতর্কতা অবলম্বন করবেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কেননা এমন ঘটনা আমাদের সমাজে অহরহ ঘটছে, আমরা দেখেও না দেখার ভান করে থাকি। এই ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্যই তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। কারো জীবন কাহিনীর সাথে যদি এই ঘটনাটি মিলে যায়, কর্তৃপক্ষ দায়ী নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ঘটনাটি শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্যই তৈরি করা হয়েছে। সবাই ভালো থাকুন।